আজ মঙ্গলবার 20শে আশ্বিন 2025 সালের 7ই অক্টোবর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদেরও আজকের দিনটি কিন্তু এক প্রকার দুর্দান্ত কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন, সকাল দুপুর সন্ধে তিন বেলা মিলিয়ে। আর যদি পারেন তাহলে অবশ্যই হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন, পূর্ণিমার চাঁদের আলো গায়ে লাগান। এগুলি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ওই তাবিজ কবচ, মাদুলি পাথর, জেমস্টোন, শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও কিন্তু আশা করবেন না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফল হেতুভুর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। দেখুন, শনি মহারাজ বর্তমানে কিন্তু বক্রী আছেন, আর তিনি তো কর্মফলদাতা। তাহলে সঠিক কর্মের মাধ্যমেই কিন্তু আমরা নিজেদের জীবনকে মহিমান্বিত করতে পারি, মাথায় রাখবেন। আর যেহেতু শনি মহারাজ এখন বক্রী আছেন, বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন, হাইজিন মেনটেন করুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগবিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগোর আশ্রয় নিলেই কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে, আখেরে আপনারই কিন্তু ক্ষতি হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করে কাটান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। আর তাহলে দেখবেন মেন্টাল রিলিফ আপনারা পাবেন, সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। যদি কোনো প্রকার টাকা পয়সার প্রয়োজন পড়ে সেটি আপনি কোনো না কোনো জায়গা থেকে কালেক্ট অবশ্যই করে নেবেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আজ আপনারা যথেষ্ট পরিমাণে জ্ঞান বৃদ্ধি করতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতেই পারে, অথবা প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন, অথবা আজ কিন্তু আপনাদের কাজে গতি আসতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস কিন্তু আপনারা পেতেই পারেন। আজ আপনাদের কিন্তু আশপাশ রঙিন বলে মনে হবে, রোম্যান্টিক মুডে থাকতে চলেছেন। আজ আপনারা অবশ্যই খালি সময় এমন কোনো কাজ করতে পারেন যেগুলি দীর্ঘ সময় ধরে করার প্ল্যানিং করছিলেন কিন্তু সময় সুযোগ পেয়ে উঠছিলেন না।